আমার বিশ্বাস পৃথিবীর, না বিশ্বাস না, আমার ধারণা পৃথিবীর সবচেয়ে খারাপ টেস্ট হচ্ছে ডিম সিদ্ধ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে আছি এখন মোটামুটি কিছুটা বেটার বলা যায়। তো বেডের মধ্যেই আছি, এর থেকে নেমে ডাইনিং পর্যন্ত যাওয়াটা হয়ে উঠছে না। আর যা খাচ্ছি যতটুকুই খেতে পারছি, ওরা আমার খাটের উপরে দিয়ে যাচ্ছে, সেখানে বসেই খাচ্ছি। আর এটা হচ্ছে একটা ক্লিয়ার স্যুপ ছিল, আদা চা, লিকুইড টুকটাক খেতে পারছি, ফলের জুস যেটাই হোক। তো আমার কাছে পৃথিবীর সবচেয়ে কষ্টের খাবার হচ্ছে ডিম সিদ্ধ। এই জিনিসটা আমি ছোটোবেলা থেকেই খেতে পারি না, তো এখনও সেই বাজে অভ্যাসটা আমার রয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সকালবেলায়, সকালে একটু দেরি করেই উঠছি, রাতে তো ঘুমাই না। ডাক্তার স্লিপিং পিল দিয়েছে, সেটাও আমার খুব বেশি কাজ করে না। তো সকালে উঠে নিজের কম্বলটাই ভাঁজ করে আনিসের লেপটা আর ভাঁজ করার সাহস পেলাম না, কারণ ওটা অনেক ওজন। তা আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সকালের থেকে যেটা করতে হয়, সকালের ওষুধ দিয়েই দিন শুরু করতে হচ্ছে। নাস্তার আগেও নাকি আমার ওষুধ রয়েছে, তো সেটাই ওরা খুলে দিয়ে গেল। তো সেই সকালের ওষুধটাই আগে খাই। গরম পানি তো খাচ্ছি এক মাসের উপরে, নর্মাল পানির স্বাদই বোধহয় ভুলেই গিয়েছি। তারপর আমার সকালে নাস্তা দিয়েছিল দুধ আর রুটি। গত দুই তিন দিন তো ভাত খাই না, গলায় প্রচণ্ড ব্যথা। এরকম গলা ব্যথা আমার কখনো হয় নাই এর আগে। এইবারের মতো এত ব্যথা, অনেক অসুস্থ হই প্রতি শীতে একবার করে, এই গলা ব্যথাটা মনে হচ্ছে আমার অনেক বছর পর এবারই প্রথম। রুটিটা দুধে একদম সফট করে নেবার পরেও আমার গিলতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো খেয়েছি কোনো মতো, তারপর আবার খাবার পরের ওষুধগুলা খেতে হলো। আর কারোর কফি বানানোটা আমার পছন্দ হয় না, শরীর যতই খারাপ হোক পণ্ডিতই ঠিক আছে। তো আমি আমার টি ট্রলিটা নিয়ে এসেছি বেডের সাইডে, সেখানে আমার কফি, কেতলি, টুকটাক আমার যা প্রয়োজন হয় সেগুলো গুছিয়ে নিয়েছি। কফিটা বানানোর সাথে সাথে আমার এক বোন ফোন দিয়েছে, আপার সাথে কথা বলতে বলতে কফিটা ঠান্ডা হয়ে গিয়েছিল, আবার গরম করে নিয়েছি ওভেনে। তো যারা এই পর্যন্ত দেখলেন ভিডিওটা, সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।